তুমি কাউরে দিলা 10টা সন্তান, থাকার জায়গা নাই। কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। টাকা পয়সা ধন সম্পত্তি দিয়া বেশি করে, মরার পরে ওই কবরে কে নামাইবে আমারে রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল, তোমার খেলা চমৎকার। আসমানেতে বসায় আছো চাঁদ সুরুজের বাজার রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।